এখন প্রস্তুতি নিতেছি দৌড়ের প্রতিযোগিতা, দৌড়ের প্রতিযোগিতা। হ্যাঁ, যে ফার্স্ট হবো তার নিকে একটা খেপসা, যে ফার্স্ট হবো তার নিকে খেপসা একটা। না না না, খেপসা, খেপসার থেকেই ভালো বেশি। আসলে আমরা এখন দৌড়ের প্রস্তুতি নিতেছি, এই মাথার থেকে এখান থেকে শুরু হবো একদম লাস্টের পর্যন্ত, যে যাইতে পারবে তার একটা খেপসা খাওয়ানো হবে। হ্যাঁ, আপনি ওইদিকে যান। আসলে উনি হইতেছে নিশান, নিশানা। হ্যাঁ, এ আসতে এখান থেকে একটা লাইন লাগবো, আমি আসলে এটা নিয়ে যাই, এটা একটা লাইন বানাই। আস্তে, এটা দেখ, এটা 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 সোজা করেন, এটা সোজা করেন, এটা সোজা করেন। হ্যাঁ, কয়জন কয়জন, এই কয়জন কয়জন? চারজন, চারজন। হ্যাঁ ঠিক আছে, চারজন চারজন। দৌড়ের প্রতিযোগিতা, আমরা এই মুহূর্তে দৌড়ের প্রতিযোগিতা দিতেছি। এই না না, এই আমার কথা শুনেন, প্রথমে চারজন খারান, যে চারজনের মানে বডি ফিটনেস বা উইটনেস একরকম, হৃদয় খারাও, সারোয়ার খারাও, আর বন্ধু, আর হলো সাদত, এরা চারজনে এক এক গ্রুপ, এক এক গ্রুপ প্রথমে। না না না, ওই হাসান ভাই হরেন, শোনেন এদিকে এদিকে।
যে জিতবো একটা রেড বল তুমি খাওয়াইবা।
এই তোমাদের মধ্যে যে জিতবো একটা রেড বল, যে জিতবো একটা রেড বল। এ রঞ্জু সরো, রঞ্জু সরো, রঞ্জু সরো, রঞ্জু সরো, আগে না, একের থেকে তিন পর্যন্ত কইলে তারপরে তোমরা দৌড় শুরু করবা। সাজান তিনের থেকে গুনবি। আমাদের মধ্যে দেখা যায় যে বিজয় প্রার্থী এক নম্বরে হইতেছে এখানে হৃদয়, দুই নম্বরে হইতেছে সারোয়ার, উইনার পেয়ে গেছে আমরা। হৃদয় হইতেছে এক নম্বর, দুই নম্বর হইতেছে সারোয়ার, আর তিন নম্বর হইতেছে আমার বন্ধু। তো এই মুহূর্তে একটা শেষ হইলো, আবার যাইতেছি আর এক গ্রুপের। ও আমি হাফসে গেছি গে। তো এখন হইতেছে গ্রুপ বি, এদের প্রতিযোগিতা চলবে। গ্রুপ এর শেষ হয়েছে। গ্রুপ এতে ছিল সারোয়ার, ছিল হৃদয়, ছিল সানোয়ার, ছিল মুবারক। এখন এই যে আমাদের ফার্স্ট পারসন, সে ফার্স্ট এসে আমাদের ফারুক মতুয়া, আমাদের ফারুক মতুয়া। ইয়া আগে না, একে থেকে চার পর্যন্ত গুলে তারপরেই। তো গ্রুপ বির এখন দৌড় প্রতিযোগিতা হইতেছে, এখানে পাঁচজন আছে, রঞ্জু, উজ্জ্বল, শাহজাহান। বন্ধু এই তো চলছে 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 চলছে।
আমরা এক নম্বরে পেয়ে গেছি রঞ্জু। আমাদের এক নম্বর হচ্ছে রঞ্জু। গ্রুপ বিতে এক নম্বর আছে রঞ্জু, ফারুক মতো আছে 3 নম্বরে, সবুজ আছে 2 নম্বরে। এখন হইতেছে গ্রুপ সি। তো ফাইনালি গ্রুপ বিউ আমরা আসলে প্রতিযোগিতা পাইছি। তো আসলে এই যে প্রতিযোগিতার মধ্যে এক নম্বর এসেছে আপনার গ্রুপ বিতে রঞ্জু। রঞ্জু, এতদিন পরে দৌড় দিছ, কেমন অনুভূতি তোমার? লাগতেছে। অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
দিচ্ছি না।
ভাই কি বলবো, সেম টু সেম একদম বাংলাদেশের ফিলিংস। এখানে যদি দেখাই আপনাদেরকে, দেখেন পানি কি সুন্দর মিশ্রিত ঢেউ, ছোট ছোট যে ঢেউগুলো আমরা আসলে সবসময় দিঘির পাড়ে বা বাংলাদেশে যে সমস্ত আপনার বলার মতো। পানির নিচে একটা ভিউ নেব আমি। অসাধারণ, অসাধারণ।